পীরগঞ্জ থেকে পূর্ব পাশে মাদাহাট নামে পরিচিত এই হাটটা। অনেক ভালো মানের ছাগল এই হাটটাতে পাওয়া যায়। আপনারা অবশ্যই ছাগল হাটিতে যাবেন। বড় বড় ছাগল পাওয়া যায় কম দামে, অনেক মাংসওয়ালা ছাগল। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি অনেক ছাগলের ভিডিও দেখাইছি। অবশ্যই এই ভিডিওতে দেখে আপনার মাদাহাট যে ছাগল কিনতে পারবেন, অনেক কম দামে ভালো ভালো ছাগল পাবেন এই মাদাহাটে। এই মাদাহাটটাতে আপনার শনিবার এবং মঙ্গলবারে হাট লাগে। পীরগঞ্জ থেকে পূর্ব পাশে যাওয়া লাগে। এই হাটটাতে যাওয়ার জন্য অবশ্যই পীরগঞ্জ থেকে পনেরো টাকা। এই মাদাহাটে গরু বকরি হাট পাশাপাশি হাট। দেখেন অনেক গরু উঠেছে, ছোট বড়, অনেক মোটা তাজা গরু উঠেছে এখানে। আরও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু। মাদাহাট এই হাটটা লাগে শনিবার এবং বুধবার। এই হাটটাতে যারা যাইতে চান অবশ্যই আমার ভিডিও দেখবেন, অবশ্যই দেখবেন। হাঁস মুরগির ভিডিও আমি এটাতে করে রাখছি। অনেক হাঁস, অনেক হাঁস সস্তা এখানে, মুরগিও সস্তা। আপনারা গেলে হাঁস মুরগি এখানে কিনতে পারবেন অনেক অল্প দামে। আমি হাটটাতে ঘুরে ঘুরে দেখাইছি। দেখেন হাঁসের হাট, মুরগির হাট পাশাপাশি, ওখানে দেখছেন গরু আর ছাগলের হাট পাশাপাশি। এই হাটে আরও অনেক কিছু আছে, কবিতরের হাটও পাশাপাশি, মুরগির হাটের পাশেই অনেক কবিতর উঠছে এই হাটটাতে। হাটটাতে অনেক কবিতর দাম কম। কোয়েল পাখি হচ্ছে অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখি। আমি কোয়েল পাখির দাম করেছিলাম, এক জোড়া কোয়েল পাখি একশো পঞ্চাশ টাকা চাইছিল। আপনারা দেখেন অনেক সুন্দর কোয়েল। ওর পাশেই দেখেন বেসন হাটি, বেসন হাটিতে একটু ভিডিও করলাম, অনেক বেসন উঠেছে। পাশে দেখেন জাল হাটি, অনেক জাল উঠেছে এখানে, অনেক কারেন্ট জাল। যারা কিনতে চান অবশ্যই মাথা হাটে কম দামে কিনতে পারবেন কারেন্ট জাল। তারপরে দেখেন হাটের ভিতরে ঘুরে ঘুরে হাঁস হাটি, সাইকেল হাটি, এখানে সাইকেল হাটি দেখাচ্ছি। অনেক সাইকেলের দাম কম, আপনারা যা পছন্দ মতো কিনে নিতে পারবেন। অনেক সাইকেল আছে ভাই, অনেক দাম কম দামে সাইকেল। হাটের ভিতরে ঘুরে ঘুরে আপনাদের জন্য একটা ভিডিও করতেছি। দেখেন অনেক খাবার খাদ্যর দোকান থেকে শুরু করে আরও অনেক দোকান আছে এখানে। অনেক চালের দোকান থেকে শুরু করে মিঠাই মিষ্টির দোকান, আরও অনেক সুন্দর সুন্দর জিনিসের দোকান আছে। শুধু খাবার খাদ্যর দোকান আছে অনেক। আপনারা ঘুরে একটু দেখেন। বাজারের ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, অনেক শাকসবজির দাম। বাজারে কাঁচা তরকারি, মাছ, মাংস সব এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আরও ধরেছি কলা, অনেক কলা, পাকা কলা। এখানে অনেক কলার দাম কম মাদা হাটে। এই হাটটাতে দেখেন আমি রাস্তা দিয়ে আসতেছি, এই যে হলো যাওয়ার রাস্তা, আসার রাস্তা। এই হাটটাই হলো পীরগঞ্জ নিয়ে যাবে আপনাকে। পীরগঞ্জ থেকে পূর্ব পাশে হাটটা অবস্থিত। অবশ্যই আপনারা এই হাটে যাবেন। হাটে অনেক কিছু আছে, ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরেছি। অনেক ধন্যবাদ।